আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে যে জিনিসটা দেখলাম, সেই জিনিসটা দেখে আমরা এখানে দাঁড়ালাম। মূলত এই জিনিসগুলোর মধ্যে সব থেকে যে এখন না নাই বললেই চলে, মূলত আমরা গ্রামগঞ্জে এই জিনিসটা দেখতে পাই। মূলত এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ছোট ছোট ছেলে কিন্তু মাছ ধরছে। আর এই মাছ ধরছে এক একজনে এক এক নিয়মে, অর্থাৎ এক এক রকম ভাবে ছিপ করেছে, ছিপের মাধ্যমে কিন্তু মাছ ধরছে। আর অনেকজনে মাছ কিন্তু পাচ্ছে, অনেকজনে পায় না। তারপরে কিন্তু কিছু কিছু এখানে মাছ ধরা পড়ছে। তো আপনাদের এই জিনিসটা দেখাবো। তো এই জিনিসটা এখন আপনারা অনেকে এর আগে ছোট থাকতে যে জিনিসগুলা করেছেন, মূলত এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। এখানে মাছ ধরছে। তো এখানে কিছু মাছ পেয়েছে, মাছগুলো যদি আপনার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু পুঁটি মাছ এবং টাকি মাছ আছে, এই যে ট্যাংরা মাছ আছে, পুঁটি, টাকি, ট্যাংরা, বাইলা, বিভিন্ন জাতের কিন্তু মাছ এখানে পেয়েছে। আর এই মাছগুলো কিভাবে ধরা হয় সেটা আপনাদের যদি দেখাই, এই যে আপনাদের তোমারটা এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেঁচো, যে কেঁচোটা আছে সেই কেঁচো দিয়ে কিন্তু এখানে মাছ ধরা হচ্ছে। বনশির যে উপরে বনশির ভিতরে লাগিয়ে দেওয়া হচ্ছে, আর এই মাছগুলো সেখান থেকে কিন্তু ধরা হচ্ছে। তো মূলত আপনি যদি সারা দিন এখানে ওরা যারা ধরছে সারা দিন কিন্তু মাছ না পেলেও কিন্তু এর আনন্দটা অনেক। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ছেলে এখানে মাছ ধরছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, বেশিরভাগ কিন্তু পাচ্ছে না, তারপরেও কিন্তু তারা মাছ ধরার চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে কিন্তু একটা মাছ পাচ্ছে, আবার কেউ পাচ্ছেই না। তো তাদের কিন্তু এখানে যে অলসতা এবং খাস্তে যাচ্ছে বা ক্লান্ত হয়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি না। আর এই সময়টাতে আপনারা অনেকে মিস করবেন যারা ছোটকালে এই জিনিসগুলো করেছেন। আর এটা একটা অন্যরকম। তো আপনাদের কিছু মাছ ধরার ভিডিও দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দেখছিলাম এবং এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। মূলত এই সময়ে কিন্তু অনেকটা কমে গেছে এইরকম দৃশ্য।